করলা কৃষককে নিয়ে আমরা চলে গেছি।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার?
এটা চিনো?
আজকে আমরা আছি দেবকান্দা, সামনে হচ্ছে জারিয়া রোড।
চিনি না কে? আছে না আজকে তোর খবর দেখছে তো।
এখানে হচ্ছে মুশারফ ভাই করলা ক্ষেত, এটা হচ্ছে সব এরিয়া, সব হচ্ছে মুশারফ ভাইয়ের করলা ক্ষেত।
তুমি কি ভিডিও করো নাকি? এই এদিকে আমারে দে, আমারে একটু দেখাও,
মুশারফ ভাই করলা ক্ষেতে এখন বীজ দিতেছে। এই যে উনি হচ্ছে করলা ক্ষেতের সেই কৃষক। আসলে আপনি করলা কিভাবে উৎপাদন করেন এটা যদি আমার দর্শককে একটু বলতেন। করলা কতদিনের ভিতরে বাজারজাত করা যায় এই বিষয়টা যদি একটু বলতেন।
আমার একটু দেখাও।
এই যে নাচে নাম ভাই আছে আমার সাথে।
ঠিক আছে।
হ্যাঁ মুশারফ ভাই বলো, করলা কতদিনে বাজারজাত করা যায়?
আমরা করলা প্রায় 2 মাসে বাজারজাত করতে পারি। আমরা 60 দিন লাগে করলা, 50 থেকে 60 দিন লাগে
আচ্ছা, 50-60 দিনের ভিতরে করলা বাজারজাত করা যায় না?
বাজারজাত করা যায়।
আসলে আপনার যে করলা কেমন হয়েছে এবার, করলা কি আপনার লাভজনক হবে বলে আশা করছেন?
হ্যাঁ, মোটামুটি তো কলা ধরছে ভালোই, মোটামুটি আমার মনে হয় যে ভালোই লাভবান হব।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। আপনি তো প্রায় কত কাঠা জমির মধ্যে এখন করলা করছেন?
প্রায় 30 কাঠার মতো,
ও, তাহলে তো অনেকটা। তাহলে আপনার এই 30 কাঠা অথবা 32 কাঠা যে করলা করছেন, এখানে কত টাকা মোট ইনভেস্ট করছেন বা খরচ করছেন?
30-32 কাঠা, প্রায় লাখ 1.5 লাখ টাকার উপরে গেছে গা। মানে কামলা করছো, আলবাওয়া, গুড়া, বীজ, এই বীজ টিজ আনানোর সমস্ত কিছু প্রায় 1-1.5 লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে।
তাহলে আপনি আচ্ছা, তাহলে আপনার সব মিলায় যাবতীয় খরচ হয়েছে প্রায় 1-1.5 লাখ টাকার উপরে না? এখন যদি আপনি করলার
তো কামলা দিয়ে তো আমরা নির্ভরশীল, তো কামলা দেয়
আচ্ছা, এখন যদি আপনি করলা সঠিকভাবে তুলতে পারেন এবং বাজারজাত করতে পারেন, তাহলে আপনি কত টাকা মতো বিক্রি করতে পারবেন বলে আশা করছেন?
প্রায় 5-6-7 লাখ টাকা।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই। এই হচ্ছে মূলত সব করলা ক্ষেতের এরিয়াটা, প্রায় অনেকটা জায়গা। তাহলে তো আপনারা দেখতেই পারছেন করলা আসলে কতটুকু লাভবান এবং কত অনেকটা কষ্ট করতে হয়।
ঘটে দিতে আর তো ফল ফুল দিলে।
এটাই ছিল আজকের ব্লগ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
কল্লা ধরছে যে এমনি হয়েছে যে গাছ এই তুলছি কয়েকটা, আর এমনি কল্লা তো আমরা এদিকে বেচছে না।
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।